শীতের রাত, বাড়ির সকলেই গভীর নিদ্রায় মগ্ন। ওই সময় বাড়ির ভেতরে থাকা ছাগলের ঘরের বেড়া ভেঙে ভেতরে ঢুকে একটি ছাগলকে সাবাড় করল চিতাবাঘ। মাটিয়ালি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া ভরতপাড়া এলাকার ঘটনা। ঘটনায় ওই এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এলাকাটি গরুমারা জঙ্গল সংলগ্ন এবং এলাকাটির পাশে বেশ কয়েকটি ছোট চা বাগানও রয়েছে। ভগতপাড়া এলাকার জনৈক কণিকা রায়ের বাড়ির ঘটনা। ঘটনার খবর চাউর হতেই শনিবার সকালে বহু মানুষের ভিড় হয় এলাকায়। বাড়ির মালিক কণিকা রায় বলেন, রাত তখন 2:30। শব্দ পেয়ে ঘর থেকে বের হয়ে দেখি চিতাবাঘ একটি ছাগলকে গলায় ধরেছে। এই সময় চিৎকার করলে চিতাবাঘটি ছাগলটিকে ফেলে পালিয়ে যায়। কিছুক্ষণ পর ছাগলটি মারা যায়। স্থানীয় জনগণ এলাকায় চিতাবাঘের উপদ্রবে রীতিমতো আতঙ্কিত। হাতি ও চিতাবাঘের উপদ্রব রুখতে এলাকায় বনকর্মীদের নিয়মিত টহলদারির দাবি জানিয়েছেন বাসিন্দারা। চিতাবাঘ ধরতে এলাকার বন দপ্তরের তরফে খাঁচা বসানোর দাবি জানিয়েছেন বাসিন্দারা। বন দপ্তরের তরফে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডি ডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।